Summer.
Anisul হকের চেয়ে স্ত্রীর আয় বেশি। দুই হাজার পাঁচ সালে হলফনামায় বলা হয়েছে, স্থাবর অস্থাবর মিলিয়ে আনিসুল হকের মোট সম্পত্তি প্রায় ছাব্বিশ কোটি টাকার। এর মধ্যে নগদ অর্থ এক কোটি পঁচানব্বই লাখ টাকা। হলফনামায় আনিসুল হক জানান, তার অস্থাবর সম্পত্তি তেইশ কোটি টাকার। এর মধ্যে নগদ অর্থ এক কোটি পঁচানব্বই লাখ টাকা, এফডিআর অথবা স্থায়ী আমানত হিসেবে বিনিয়োগ রয়েছে তিন কোটি তিপ্পান্ন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ড, ঋণপত্র ও শেয়ার রয়েছে এগারো কোটি আটচল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা করা অর্থ ছয় লাখ আটান্ন হাজার টাকা। স্বর্ণ, মূল্যবান ধাতু ও অলংকার এগারো লাখ বারো হাজার টাকা। অন্যান্য হিসাবে পাঁচ কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার টাকার অস্থাবর সম্পদের কথা উল্লেখ করা হয়েছে হলফনামায়। তার আসবাব রয়েছে চোদ্দ লাখ চব্বিশ হাজার টাকার। আনিসুল হকের স্থাবর সম্পত্তি রয়েছে সাড়ে তিন কোটি টাকার। হলফনামায় তিনি বাইশটি ব্যবসা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেছেন। তার বার্ষিক আয় পঁচাত্তর লাখ আশি হাজার টাকা। এর মধ্যে পঁয়তাল্লিশ লাখ উননব্বই হাজার টাকা আসে এফডিআর এর মুনাফা থেকে। ব্যবসায় পরিতোষিক হিসাবে পান পঁচিশ লাখ বিরানব্বই হাজার টাকা। বাড়ি, অ্যাপার্টমেন্ট, দোকান বা অন্যান্য ভাড়া থেকে তার বার্ষিক আয় দুই লাখ চল্লিশ হাজার টাকা। বাকি আয় আসে শেয়ার, সঞ্চয়পত্র ও ব্যাংক আমানত থেকে। আওয়ামী লীগ সমর্থিত এই প্রার্থীর স্থাবর তিন কোটি আটান্ন সাতান্ন লাখ আটষট্টি হাজার কোটি টাকা। স্ত্রীর আয় বেশি। হলফনামা অনুযায়ী আনিসুল হকের উপর নির্ভরশীল তার স্ত্রী রুবানা হক ব্যবসার পরিতোষক পান স্বামীর সমান। টাকার অঙ্কে যার পরিমাণ পঁচিশ লাখ বিরানব্বই হাজার টাকা। রুবানা হকের বার্ষিক আয় চুরাশি লাখ তিরানব্বই হাজার টাকা, যা আনিসুল হকের চেয়ে নয় লাখ টাকা বেশি। এফডিআর থেকে রুবানার আয় চল্লিশ লাখ চুয়াল্লিশ হাজার টাকা। ব্যবসায় পরিতোষিক হিসাবে পান স্বামীর সমান। বাড়ি ভাড়া থেকে আয় আঠারো লাখ টাকা। বাড়ি বাকি আয় আসে শেয়ার সঞ্চয়পত্র থেকে। রুবানা হকের অস্থাবর সম্পত্তির পরিমাণ পাঁচ কোটি টাকার বেশি। এর মধ্যে নগদ অর্থ তেত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা।